নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের হাওড়ার এক কালী পুজোর অজানা কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ঘটনাটি ঘটেছে এই বছর কালী পুজোর পরে ভাইফোঁটার দিন হাওড়ার ব্যাটরার হেম চক্রবর্তী লেনে। তখন মায়ের নিরঞ্জনের তোড়জোড় চলছিল। এলাকার মহিলারা মায়ের বরণ শুরু করেছেন। আচমকা দেখা যায় বরণ করতে করতেই এক মহিলা মাটিতে পড়ে গিয়েছেন। ওই অবস্থাতেই মুখ দিয়ে অদ্ভুত আওয়াজ করতে থাকেন বলে জানা যায়। বলতে থাকেন, আমাকে ভাসান দিবি না, আমাকে ভাসান দিবি না, আমাকে প্রতিষ্ঠা কর। এ কথা শুনে এলাকার লোকজন বলাবলি শুরু করে দেন স্বয়ং মা কালী তার ওপর ভর করেছেন। মা কালী চান না তাকে ভাসান দেওয়া হোক, এলাকাতেই তিনি বিরাজিত হয়ে থাকতে চান। এলাকার লোকজন তাকে যেন সেখানেই প্রতিষ্ঠা করেন। মায়ের সেই ইচ্ছাই ওই মহিলার মুখ দিয়ে বলিয়েছেন। মহিলার ওই রূপ দেখে নিরঞ্জনের সিদ্ধান্ত বদলে ফেলেন কমিটির সদস্যরা। পুজো কমিটির সদস্যরা সিদ্ধান্ত নেন যে ভাসান নয়, তাদের ক্লাবের পাশেই প্রতিষ্ঠা করা হবে মাকে। শুরু হয়েছে মায়ের মন্দির তৈরির কাজ। দেবী তার ইচ্ছের কথা পাড়ার এক মহিলার মাধ্যমে তাদেরকে জানিয়েছেন। এখানে প্রচুর লোক তাদের এখানে মা কালীকে দেখতে আসেন এবং মায়ের নিত্য পুজো ব্যবস্থা করা হবে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।